নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Monidiya Vlogs-এ একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। সবাইকে আজকে জানাই নিউ ইয়ারে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো আশা করি সবাই খুব ভালো আছেন। কালকে থার্টি ফার্স্ট নাইট সবাই খুব ভালো করে কাটিয়েছেন, আর বছরের প্রথম দিনেও সবাই খুব ভালো করে আনন্দ করে কাটাবেন। আর ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা যে বছরটা যে শুরু হলো, আবার সারাটা বছর যেন সবার খুব ভালো কাটে, সবাই খুব ভালো করে থাকতে পারে, আর সেইভাবে যেন কোনো বিপদ আপদ মানে কাউকে না এসে আবার ভারাক্রান্ত করে তোলে। তো এটাই ঈশ্বরের কাছে, সবাই সুস্থ থাক, ভালো থাক। তো সবাই ভালো থাকবেন, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো আজকের দিনটা এখন থেকেই শুরু করলাম। আজকে বেশ মানে খুব রোদও নেই, আবার খুব যে একবারে মেঘলা তাও নয়। আজকে এমনি ঠিক আছে, কিন্তু প্রচুর হাওয়া দিচ্ছে। আর আজকেই মনে হচ্ছে ঠান্ডাটা উপভোগ করতে পারছি বছরের প্রথম দিনে। এ কদিন কিন্তু সেই অর্থে সেরকম কোনো ঠান্ডা সেরকম লাগছিল না, গরম গরমই লাগছিল। তবে আজকে বেশ ভালো ঠান্ডাটা উপভোগ করতে পারছি। আর যে যেখানে আছে নিশ্চয়ই ঠান্ডাটা ভালো করে উপভোগ করছেন। তো চলুন দেখাই গাছের ফুলগুলোর মোটামুটি কীরকম কী কালার হয়েছে। যে চন্দ্রমল্লিকা আর গাঁদার তো দেখানোর কিছু নেই, আর ওপরেও যাব, গিয়ে দেখাবো বাগানে কি কি হয়েছে না হয়েছে। তো চলুন দেখাই আগে। এই দেখুন চন্দ্রমল্লিকা ফুলগুলো সব ফুটছে, এই যে সব সাদা দেখুন ফুটে ফুটে গেছে। এই যে এখানে ইয়েলো কালার হচ্ছে, এটাও একটা হোয়াইট কালারের, এখানেও হচ্ছে। এই গাছটা তো ভেবেছিলাম বাঁচবেই না, একদম জাগছিলই না, একদম খুব ছোট হয়েছিল, অথচ এটাতেই কিন্তু সবার আগে ফুল ধরেছে দেখুন এইটুকু গাছটাতে। এটাতেও হোয়াইট কালার। এবার এগুলোতে জানি না কি রকম কি কালার আসবে। এইগুলো তো বেশ ভালোই দেখাচ্ছে, এগুলোর কি কালার আসবে জানি না দেখ। আর গাঁদা ফুল তো রেগুলার তোলা হয়, সেই দিয়াদের বাড়িতে পুজোতেও অনেক তুলে পাঠিয়েছিলাম, আবার পরে একদিন, কেন প্রথম দিনে এগুলো তো যাওয়া যায়নি, ভুলে গেছিলো বলে। আর দেখুন একটা ফুলের মধ্যে পোকা এসে বসে ফুলের মধু খাচ্ছে, কি সুন্দর দেখাচ্ছে। ফুল তো অনেকই আছে, এই দেখুন এইদিকে অবধি। কিন্তু এবছর বেশিরভাগ সব ওই বাসন্তী কালারটাই এসছে। এই যে গাছ তো আগে বুঝতে পারিনি, আর অরেঞ্জ কালারের এই একটা, কিন্তু এতেও অনেক ফুল ধরছে। আর এইগুলো তো এখনো ধরেনি, সব কুড়িয়ে আসছে। কি কালার হবে, কীরকম কি ফুল হবে, এই যে এগুলো। আর এই যে এটা একটা, এই যে রক্ত গাঁদা, এটাও রোজ দিনই তোলা হচ্ছে ফুলগুলো। এই যে এই যে আরও কুড়ি রয়েছে। তো সারাদিন সাথে থাকবেন। বছরের প্রথম দিনে সবাইকে আবার রিকোয়েস্ট রইল, অনুরোধ রইল, যারা এখনও চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, উৎসাহিত করবেন। তো এই যে অনেক কাচাকুচি নিয়ে বসেছি, সোনার জামা কাপড়, এগুলো তো রোজকার কাজ, এগুলো করব। আর মেশিনটা চালিয়ে দিয়েছিলাম সকালবেলা, এই যে কাঁচা হয়ে গেছে, এগুলোও মেলবো, তারপরে ওপরের ছাদে যাব। তো যাই, এগুলো সব আগে করে নিই। তো সারাদিন সাথে থাকুন, কি করব কি না করব সবই আপনাদের সামনে তুলে ধরবো। বাগানেরও সব ধনে পাতায় যে বড় বড় হয়ে গেছে, আর এখানে ঝুড়িগুলো দেখুন, আর মটরশুঁটি তো অফুরন্ত দেখুন ধরেছে। এই দেখুন থোকা থোকা সব মটরশুঁটি, দেখতে কেমন লাগে বলুন, মনটা পুরো ভরে যায়। আর সব ছোট ছোট টমেটো ধরে গেছে সব গাছে, চারিদিকে সব গাছে দেখুন ভর্তি ছোট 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 টমেটো। আর এই দেখুন এতগুলো কুমড়ো ফুল আজকে আবার তুললাম, রোজই তুলি প্রায় দশটা বারোটা তেরোটা করে। এই যে লঙ্কা গাছগুলো সব বড় হয়ে গেছে, ফুল চলে এসছে লঙ্কা গাছে, লঙ্কাও ধরেছে। বেগুন গাছে ফুল এসছে। ওই দেখুন টমেটো গাছটায় কত বড় টমেটো, ওইদিকে চারিদিকে হয়েছে। সিমও দেখুন একদম থোকা থোকা বড় বড়, এই যে সব সিম একদম থোকা থোকা। আর এই যে সোনার জামা কাপড় সব এই যে মেলে দিলাম। এবার চলে যাবো নিচে, দেখা যাক আজকে ফার্স্ট জানুয়ারিতে কি রান্না খাওয়া হয়। বাড়িতে তো অ্যাকচুয়ালি কেউই নেই, দুজনেই কর্তা ছেলে দুজনেই অফিস গেছে, তো যাই না কি রান্না বান্না হবে, নিচে গিয়ে ভাবনা চিন্তা করবো। একদিন দেখছি এই পালং শাকও তুলে খেতে হবে, তো আজকে আর তুলবো না, ফার্স্ট জানুয়ারিতে এসব হাবিজাবি রান্না করবো না। তো চলে যাবো নিচে, দেখুন কেমন হয়েছে দেখতে। আর মটরশুঁটির দেখুন ফুল আর মটরশুঁটি, এই যে সব থোকা থোকা চারিদিকে যে মটরশুঁটি ভরে ভরে আছে। আর দিয়া এসে চোখেই দেখতে পায় না, ও বুঝতেই পারে না কোনগুলো মটরশুঁটি গাছ, অ্যাকচুয়ালি চেনে না ওর জন্য। তো চলে যাই নিচে এবার। তো নিচে এসে সব রেডি করে নিয়েছি। অ্যাকচুয়ালি বাড়িতে কেউ নেই, রান্নাবান্না সেরকম অ্যাকচুয়ালি গরজও নেই। গরজ বলতে ভালো মন্দ যে করবো, কেউ বাড়িতে থাকলে তবে না ভাল লাগে করতে। তো মেন দুজন বাড়ির যে কর্তা তারাই বাড়িতে নেই। তো বিকালে দেখি যদি কিছু করি, তখন আবার আপনাদের সঙ্গে শেয়ার করব যে কি করলাম ফার্স্ট জানুয়ারিতে খাওয়া দাওয়ার জন্য স্পেশাল কিছু। আর এবেলা কেটেছি এই যে আলুটা কেটে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কলি দিয়ে ভাজা হবে, আলু ফুলকপি দিয়ে এই যে ছানা ভাজা, এটা দিয়ে তরকারি করব। আর এই মাছ এটা দিয়ে একটু তেল ঝাল মতন ওই টমেটো আদা ধনে পাতা জিরে দিয়ে ওই একটু তেল ঝাল মতন করব। তো এইটুকুই রান্না করব। এদিকে কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি, ভাতও ফুটছে। তো যাই এগুলো একে একে করে নিই, ভাজাগুলো আগে বসিয়ে দেবো। তো আলুটা আগে ভেজে নিই। এটা খানিকটা এই যে ভাজা হয়ে গেছে। আগে আমি পেঁয়াজ কলিটা দিলাম না, তাহলে পেঁয়াজ কলিটা পুরো কালো হয়ে যাবে। আর এই যে লঙ্কাটাও কুচিয়ে রেখেছি, তো এর মধ্যে আগে নুন হলুদ দিয়ে দেবো, নুন বেশি লাগবে না। আলুটা ভাজা হয়ে গেছে, নরমও হয়ে গেছে একদম। এই যে এবার এটা দিয়ে দেবো লঙ্কাটা পেঁয়াজ কলিটা। আলু পেঁয়াজ কলি ভাজাটা নামিয়ে নিয়েছি। কি সুন্দর সবুজ কালারটা লাগছে বলুন। এবার দেখুন মাছটা বসাবো। কড়াইতে দিয়ে দিয়েছি আবার তেল। আর এখানে যেটা নিয়েছি মাছের মধ্যে লঙ্কা কুচোনো, পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো, ধনে পাতা কুচোনো, একটুখানি এই যে আদা বাটা, আর এরপর দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, অল্প নুন আর অল্প লঙ্কার গুঁড়ো দেবো, কারণ কাঁচা লঙ্কা কুচোনো দিয়েছি, এগুলোতে ঝাল রয়েছে। তো এইগুলো দিয়ে একসঙ্গে একটু মেখে নেবো। আর একটুখানি দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। তো এইগুলো একসঙ্গে একটু মাখিয়ে নেবো। আর এই যে এদিকে কড়াইয়ে তেল দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা আর একটুখানি জিরে। আর এই মাছটা মাখিয়ে বসিয়ে দেবো। মাখিয়ে নিলাম। এবার এটা দিয়ে দেবো কড়াইতে, সব মশলা সহই দিয়ে দেবো। নিয়ে একটু প্লেটটা ধুয়ে জল দেবো আর ঢেকে দেবো। মাছগুলো একটু করে এবারে উল্টে দেবো। এবার এই প্লেটটা ধুয়ে জল দিয়ে দেবো। হ্যাঁ, একটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে একটুখানি ধনে জিরের গুঁড়ো একবারেই দিয়ে দেবো, দিতে ভুলে গেছিলাম। তো এবার এটা ঢেকে দেবো, আর কিছু দেবো না। দেখুন মাছটা দেখতে কেমন হয়েছে, এই যে গামাখা গামাখা হয়েছে, এ তো ঠান্ডা হলে একটু কমে যাবে, শুকিয়ে যাবে। আর এইটা দিয়েই ভাত মেখে খেতে কিন্তু বেশ লাগে। তো এবার এটা নামিয়ে নেবো। ফুলকপি আলুটা ভেজে টমেটো সব কেটে রেডি করে রেখেছি, এটা দিয়ে করব। এটা নামিয়ে নিই একটু লাল করে। ফুলকপিটাও একদম এই দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। একটু ভালো লাল করে ভাজলে তবে যে টেস্ট হয় খেতে। সে মাছের ঝোলে দিই বা এমনি ভাজি, এই যে লাল করে ভেজেছি, এটা আবার তুলে নেবো একটা একটা করে তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেবো একটু জিরে, একটা শুকনো লঙ্কা, একটুখানি পেঁয়াজ কুচোনো, এই একটুখানিই দেবো, একটু ভেজে নিই। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো টমেটো, কাঁচা লঙ্কা, একটুখানি আদা বাটা, দিয়ে দেবো ধনে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো। এবার একটু কষিয়ে নেবো মশলাটাকে। এবার এটা ঢেলে দেবো। আর একটু জল দিতে হবে। এবার দিয়ে দেবো নুন। এবার ঢেকে দেবো। হয়ে গেছে তরকারিটা। এই ছানাগুলোও দিয়ে দিয়েছি, নরম হয়ে গেছে একদম, আলুগুলোও পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটুখানি চিনি দেবো, এখনও দিইনি। ফুলকপির তরকারি, এইসব তরকারি একটু মিষ্টি না হলে ভালোও লাগবে না। দিয়ে দেবো ধনে পাতা কুচোনো। এবার নামিয়ে নেবো, হয়ে গেছে। এটা গরম মশলার গুঁড়ো টুড়ো কিছু দেবো না, একটুখানি ভাজা ধনে জিরে দেবো।
ব্যাস হয়ে গেল দেওয়া। এবার নামিয়ে নেবো তরকারিটা, পুরোই হয়ে গেছে, বন্ধ করে দিই। তরকারিটা নামিয়ে নিয়েছি, দেখুন দেখতে বেশ ভালো লাগছে, মাছও হয়ে গেছে, এটা করেছি। তো এবার চলে যাবো স্নান করতে, তারপরে যাব ছাদে, ছাদে গিয়ে বসবো একটু হালকা রোদে। এই যে আমি আর সোনা আজকে ছাদে এসে রোদে বসেছি। আর এই যে আজকে নিউ ইয়ারে নতুন ড্রেস পরেছে। ওর তো প্রতিদিনই নিউ ইয়ার অ্যাকচুয়ালি, ও প্রতিদিনই দুবেলা নতুন করে, রাত্রেবেলা আলাদা, রোজই তিনটে চারটে করে ও নতুন নতুন ড্রেস পরে। তো হাওয়া প্রচুর দিচ্ছে, দেখুন এত হাওয়া দিচ্ছে, গাছ সব নড়ছে, তাও একটু হালকা হালকা রোদের জন্য আমি আর ও এসে দুজনে বসেছি। তো এখানে কিছুক্ষণ সময় কাটাই। ওর মা গেছে স্নান করতে। এই দেখো, সবাইকে বলো হ্যাপি নিউ ইয়ার। এই ছোট্ট মুখে আজকে সবাইকে বছরের প্রথম দিনে জানায় আমাদের রব happy new year, happy new year. হ্যাঁ, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন আর সবাই আমাকে আশীর্বাদ করবেন, বলো আমি যেন অনেক বড় হতে পারি। হ্যাঁ, হুম, এই তো বলেছে। হুম হুম, বলেছো বলেছো, সবাইকে বলেছো। হ্যাঁ, হুম, অনেক কথা। এই যে আজকে তাড়াতাড়ি চলে এসছে আমার কর্তামশাই, একদম বছরের শুরুর দিন, ফার্স্ট জানুয়ারি নিউ ইয়ার, তাড়াতাড়ি। এই যে কোলে নিয়ে ওর সঙ্গে একটু খেলাধুলা হচ্ছে। নাও বসো দোলনাতে, ওকে নিয়ে বসে একটু দুল দুল করো, একটু দুল দুল করো, একটু দুল দুল করো, একটু। এখানে রোদে বসতে বসতে কর্তা চলে গেল নিচে স্নান করতে, আর এখানে আমি দোলনায় দুলতে দুলতে এই যে সোনা আমার কোলে এখানে ঘুমিয়েই গেল। রোদটায় বসতে বেশ ভালোও লাগছে, বেশি তাপও নেই, আবার বেশি মানে এখন একটু হাওয়াটা বন্ধ হয়েছে।
বেশ লাগছে ফার্স্ট জানুয়ারির দিনটা। চারিদিকটা ঠিক থাকলে আরও মনটা ভালো লাগতো। দিয়ার বাবার এদিকে শরীর খারাপ, ওদের বাড়ির পরিস্থিতি খুব একটা ভালো নয়। আজকের ওর বাপিকে নিয়ে গেছিলো হসপিটালে, কিছু টেস্ট ফেস্ট ছিল। তো যার জন্যই যে আনন্দ করব বা সবাই একসঙ্গে কোথাও ঘুরতে যাব, ওদেরও আসার কথা ছিল, তো সেসব আর কিছু সম্ভব হলো না, কেন সবারই মন মেজাজ ঠিক নেই। তো আত্মীয় স্বজন কেউ একজন খারাপ থাকলে বাকিরা কি আর আনন্দ করা যায়? তো যার জন্য যে যার বাড়িতে চুপ করেই রয়েছি। রান্নাবান্নাও তো দেখলেন একদম নর্মাল রান্নাবান্না। দেখা যাক বিকেলে যদি কিছু করি তো করব, নাহলে দিয়ারও মন ভালো নেই, যার জন্য অন্য কিছু ভালো কিছু করলামও না। একদমই খুবই সিম্পল খাবার দাবার আজকের। চলে যাবো এবার নিচে, নিচে গিয়ে খাওয়া দাওয়া করতে হবে। আর এখনই তুলে নিয়ে যেতে যেতেই ও উঠে যাবে আবার। দেখুন এখান থেকে তুলে উঠে যেতে যেতেই ও উঠে গেছে। আর এখন কত হাসি হয়েছে। ওরে বাবা, ঘুমো হয়ে গেছে, ঘুমো হয়ে গেছে, ওরে বাবারে, ওরে বাবারে, এই দুধ তো বুলি হয়েছিস, মা পুপুলো হয়েছে, ছোনা পুপু হয়েছে, তুমি আমার রব হয়েছে। আমার রব বুড়োটা কই, আমার রব সোনাটা কই? ওরে বাবারে, ওরে বাবারে, এই সোনা পুপুটা, পুটাই পুটাই পুটাইটা। মানা কি করছো তুমি? এই দেখো খেলা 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 বুড়োটা, আমার খেলা বুড়োটা। হ্যাঁ হ্যাঁ, অনেক কথা বলেছ, অনেক পুপু বলেছ, মামপু হয়েছ। ওরে বাবারে, ওরে বাবারে, সোনাটা, ওরে বাবারে, ওরে বাবারে, অনেক অনেক ঝটপট ঝটপট ছটপট ছটপট। চলে এসেছি বন্ধুরা। এই দেখুন বাজে হচ্ছে রাত নটা পনেরো হয়ে গেছে। রান্না করতে চলে এসেছি। তো যেরকম বলেছিলাম বিকালবেলা কিছু করব, তো আজকে দুজনেই একটু তাড়াতাড়ি এসছে, যেহেতু ফার্স্ট জানুয়ারি নিউ ইয়ার। তো নিয়ে এসছে এই যে এখন খাসির মাংস। এই যে আলুটা কেটে একটু সেদ্ধ করে নিয়েছি, আর এই যে চালটা ভিজিয়ে রেখেছি, জল শুকিয়ে গেছে। এবার ভাতটাও করে নেবো আর মাংসটাও কষিয়ে নেবো। আদা রসুন বাটা যেরকম সবই তো আছে, ঘি তো সবই রেডি আছে। তো করবো হচ্ছে বিরিয়ানি, তো করে নিই বিরিয়ানিটা, কারণ রাত হয়ে গেছে, করতে করতে তাও সাড়ে দশটা বেজেই যাবে, তো করে নিই। এই যে ভাতটা করে নামিয়ে নিয়েছি, এদিকে এখন করে নিচ্ছি হচ্ছে মাংসটা কষিয়ে নিচ্ছি। দেখুন মাংসটার কালারটা খুব সুন্দর হয়েছে, একদম তেলও ছেড়ে দিয়েছে। আর একটু কষিয়ে নেবো যাতে ঝোলটা আর একটু, ঝোল নেই মানে আর একটু মজে গেলে আর কি, শুকিয়ে শুকিয়ে এলে তারপরে এটা আবার এই কড়াইয়ের মধ্যেই করবো। আজকে পাঁচশো চালের তো, তো একটু নামিয়ে নিয়ে খানিকটা তার মধ্যে এখানেই এই কড়াইটাতেই হয়ে যাবে। এখনও কিন্তু আমি এই যে গোলাপ জল কেওড়া জল কিছু দিইনি। দেখুন, আর যারা আমার এই চ্যানেলটা নতুন দেখছেন তারা যদি ভাবেন যে পুরো প্রসেসটা দেখালাম না, তো আমার চ্যানেলে আগে গিয়ে ঘুরে আসতে পারেন, কেননা আগে অনেকবার আমার বিরিয়ানি করে দেখানো আছে, আমার চ্যানেলে প্রচুরবার করা আছে। কষানো দেখুন কালারটা, এই যে কাছ থেকে দেখাই, দেখুন কি সুন্দর হয়েছে। এই যে তো এবার এর মধ্যে দিয়ে দেবো গোলাপ জল, আর দিয়ে দেবো একটু কেওড়া জল। দেখুন গোলাপ জল কেওড়া জল কি সুন্দর ব্যাপার না, কেওড়া জলের ইয়েটা সবুজ আর গোলাপ জলেরটা লাল, দারুণ ব্যাপার। তো যাই হোক, এবার মিশিয়ে নেবো এটা, তারপরে নামিয়ে নিয়ে সেট করে দেবো। রাত অনেকটাই কিন্তু হয়ে গেছে দেখুন, তখন থেকে করছি, এই যে দেখুন দশটা দশ হয়ে গেছে। তো এবার এটা তুলে রাখি। এই যে মাংসটা পুরো নামিয়ে নিয়েছি, কড়াইটার মধ্যে গ্যাস বন্ধ করে দিয়েছি। এই দেখুন এবার পুরো সেট করে তারপর আবার গ্যাসটা জ্বালাবো। তো দিয়ে দিই ভাতটা, পুরো মাংসটা এই যে দিয়ে দিয়েছি। এবার এর ওপর থেকে ঘি দিয়ে দিচ্ছি, এবার অল্প করে গোলাপ জল দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি কেওড়া জল। এই যে পুরোটা সাজিয়ে নিয়েছি, একদম ওপর দিয়ে ভাত দিয়ে ঢেকে দিয়েছি। এবার দুধের মধ্যে, এটা কিন্তু কেশর দিইনি, কেন কেশর নেই, এটা কিন্তু ফুড কালার, আর দিয়ে দেবো মিঠা আতর। ব্যাস, এবার এটা উপর থেকে দিয়ে দেবো।
তো এরপর ঢেকে গ্যাসটা জ্বালিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, বিরিয়ানি আজকাল কম বেশি সবাই করতে জানে বাড়িতে, দোকানেও প্রচুর খাওয়া হয়, কিন্তু কোনো অকেশনে ঘরে করতে ভালো লাগে, খারাপ লাগে না। তো আজকের মতন পর্বটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সারা বছর খুব ভালো করে কাটাবেন, এইটাই ভগবানের কাছে প্রার্থনা করি। সবাই যেন ভালো থাকে। দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাইকে শুভরাত্রি, সবাইকে আবার হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ। তো আজকের মতন এখানেই শেষ করব। তো ঢেকে আবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম। তিন চার মিনিট একটু জোরে বাড়ানো থাক, তারপরে কমিয়ে কুড়ি মিনিট মতন রেখে দেবো। দেখুন বলেছিলাম করতে করতে সাড়ে দশটা, দেখুন সাড়ে দশটা বাজে চললো, দশটা পঁচিশ হয়ে গেছে।